হিগু গেছে কিনি? যা, তোর বাপর বাড়িত গিয়া হনো কুনো গুলাই লিংলাং করিস। ই বাড়িত আর তোর জাগা নাই। ইখান বালা মনো রাখিস, যা তুই। আইজ তুমার দায় এই দুর্গতি আমার।
আমি কিতা করলাম রে বাবা?
তুমি কিতা করছো তুমি জানো না নি? বিয়ার আগে আমি বার বার না করছি, ই বউ আমি বিয়া করতাম না। না, খানদান বালা, খানদান বালা, বাপ বালা, মা বালা, বিয়া করো, সুখে খাইতায় তুমি। এখন সুখে খাইয়ার নি? রাইত ঘুম অয় না, অউ দেখো চউখ গাতো হামাই গেছে। টেনশনে আমার কি অবস্থা দেখরায় নানি তুমি ইতা? না তুমি টাইমে খানি পাইরায় না আমি পাইয়ার। কইছি আমি বউ বিয়া করতাম না, তুমি বিয়া করাই লইছো। আইজ যদি ইগুরে না নিয়া আমার বগলাতুনরে আনিয়া দিতায়, তে ই অবস্থা আমার অয় না। তুমারও খানি নারো পড়লো অনে, আর ফুটফুটা কিছু থাকলায় অনে। আর হুনো, আমি যা বুঝার বুঝিলাইছি, আমার বগলাতুন লাগবো। বগলাতুন না ছাড়া আমি বাঁচতাম নায়। বগলাতুনরে আনার লাগি আমার যদি জাদু, টুনা, তাবিজ যেতা করা লাগে, সব করমু, কিন্তু আমার বগলাতুন লাগবো। আর তুমার যদি হিগুর লাগিও তো মায়া দয়া থাকে, তে হগুর মারে গিয়া তুমি লইয়া আইও যাও। আমি এখন যাইয়ার কবিরাজর গেছে, বগলাতুন কিলা আয় না দেখমু।
ছি, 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 ইগু কি জাত বেটা? ইলা বেহায়া বেটা আমি জানতাম যদি আগে বিয়াও অইলাম না অনে। হুরুতার গু ফালানির কুদাল এখান নাই, হেওয়াদ্দি গু ফালানি লাগে, আর সারাটা দিন ঘরো বইয়া তাবিজ লেখাত থাকে, এখানে উন্ডি কামাইলিরা তাইন। কুদাল এখান আনতে পারইন না। 10 টেকা এগু তাবিজ বেচিয়া পাইলে গিয়া লইয়া আইবো বিড়ি আনিয়া ঘরো বইয়া বিড়ি খাওয়াত থাকে। আল্লাহ, আমারেও আমার বাপে আর কুনুগু পাইছইন না নি বিয়া দেওয়ার, আইজ তানরে হিকাই দিতাম আমি।
এখন জুলা কবিরাজরে দি কবিরাজি করাইয়া বগলাতুনরে আমার বেটি বানাইয়া লগ বাদ দিমু তাইরে। এখন দেখি যাই গিয়া কবিরাজরে বাড়িত পাইনি কিতা।
এমন বেটার লগে আমারে বিয়া দিছইন। এরে, কিচ্ছু তুমার গাইড়ি দি হামায় নান।
কিতা অইছে?
ঘরো বেটি এগু আছে, হুরুতা এগু আছে, ইতা চাই সামান লাগে, ইতা জানো না? হুরুতার গু ফালাইতাম, এখন হেওয়াত দি ফালাইতাম নি আমি? সারাদিন অনু বইয়া বইয়া কিতা লেখাত থাকো।
কিতা করতাম? তার মানে তাবিজ বেচা বাদ দিলাইতাম নি?
ওই, ওই, তাবিজ বেচিয়া একারে রাখছো না আমারে দিয়া। একারে উন্ডি উন্ডি দিরায় তো, যেতা মনে কয় ওতা দিরায়। তুমার বিড়ির টেকাও অর না তাবিজ বেচিয়া, আর আমারে দিলাইতায় তুমি তাবিজ বেচা বাদ দিলাইতাম নি?
হুনা, হুনা, ছয় বাড়ির মানষরে হুনা। মানষরে হুনা, তোর ভাল লাগে তুই, তে আরো জোরে জোরে হুনা।
আমি কিতা হুনাইলি আর মানষরে? আমার দরকারি সামান তো আনিয়া দেও না, তে তো আর আমি মাতিতাম নায়, মানষেও হুনতা না।
দেখো, তোর কিতা লাগে, কিতা অসুবিধা ক, কিতা দিলে তুই শান্তি আছত ক, আনিয়া দিমু।
কিতা লাগে নি? ও হুরুতার গু ফালাইবার ইয়ো নাই, হেওয়াত দি ফালাইয়ার, কুদাল এখান আনো। গল্লাস এগু আনো, ঘরো পানি খাওয়ার গল্লাস নাই। বদনা এগু নাই, হসিতাম। ওটা আনিয়া দেও।
ও 2 টেকার সামান না, আর তুই যে মানষরে হুনাইত রে।
তাবিজ বেচি উল্টাই লিরায়।
ও যাইয়ার, যাইয়ার তোর সামান আনো। ও।
আব্বা, ও আব্বা।
বউ নি গো?
ও আব্বা, আমি আইছি।
আইছো গো, ভালা করছো। যাও, ঘরো দি যাও। ইয়া আল্লাহ, বউগু তো ফিরিয়া আই গেছে। আইজ আমার শুয়র আইয়া কুন কিয়া করতো।
কবিরাজ, কই যাও তুমি?
কই যাইতাম, থুড়া আমার কাম আছে।
না, আমি আইছলাম থুড়া কবিরাজি এগু করাইতাম।
না, এরকম আমার সময় নাই, ডাইরেক্ট আমি অনো আমার ইমার্জেন্সি যাওয়াও লাগবো ডাইরেক্ট না।
যেতা কইবা ওতা দিমু রে ভাই, এখন এগু কবিরাজি করা লাগবো, চলো। যেতা কইবা ওতা দিমু।
ওগো আমার বদনা, কুড়াল, গল্লা সবর হইছে মনে হয়। চলো আও, ঘরো আও। আও কাবু। কউক্কা, আপনার সমস্যা কিতা?
কবিরাজ, সমস্যা তো আমি আমার বউ খেদাই দিলাইছি, আর এখন আমি আরেকখান বিয়া করতাম বকলাতুনরে, আর বকলাতুনে আমার লগে বিয়া মানে না। এখন বকলাতুনরে আনতে গেলে কিতা করা লাগে সব দায়িত্ব আপনার উপরে। অগুতারে আইনা তুমি যেতা কইবায় সব আমি আইনা দিমু।
আচ্ছা, ইগু তো রে বো বহুত বড় সমস্যা। ইগু তুমি যেলা ভাবরায় ইলা না, ইগু টুটকা করা লাগবো, বুঝছো? আমি যেতা যেতা কইমু অগুন তুমি সামান মিলাইতে পারবায় নি? ইগুত বহুত হার্ড হার্ড সামান মিলানি লাগবো।
আরে কবিরাজ, তুমি যেতা কইবায় ওতা আইনা দিমু, খালি কও কিতা লাগে, তোমার মুখ থাকি বার করো, কিতা জিনিস লাগে আইনা দিমু সব।
এখন আমি তিনটা সামান কইমু আনিয়া দিবার লাগি, আর্জেন্ট আনিয়া দেওয়া লাগবো তিনোটা সামান।
কিতা সামান লাগে খালি কও তুমি।
এখান কুদাল বাদা লাগাইল থাকা লাগবো, চাহে নতুন হোক পুরনা হোক, এক সাইডে কুদাল লাগবো, বুঝছো নি? আর 2 নম্বর অইলো গিয়া বদনা এগু লাগবো, 3 নম্বর অইলো গিয়া জগ লাগবো, পানি খাওয়ার জগ লাগবো। এগুন তুমি ইমার্জেন্সি আনা লাগবো, তুমি যেছা কলে আনিয়া দেও। আইজগু লাগবো, আইজগু, না কাম আগুয়ান যাইতো না। আর আইজগু অইলো গি পূর্ণিমা আছে, আইজ কাম ফাস্ট অইবো, ফাস্ট।
আচ্ছা, অইবো, ঠিক আছে কবিরাজ, আমি 10 মিনিটর ভিতরে তোমার সামান লইয়া ঘুরি আই।
ফাকি! ও ফাকি!
কিতা অইছে? গে গে করো কি?
গে গে করিয়ার নি? তোমার যে তিনটা সামানর আবদার আছলো, তোমার তিনটা সামানর আবদার পুরা অই যাইবো। আশা যেগু আছলো, আশা পুরা অই যাইবো, 100%।
কবিরাজে কইলা, কুদাল, বদনা, জগ। ইটা তো আমার বাড়িত তো আছে। 2 মিনিটর ভিতরে গিয়া আনিয়া দিলাইমু। বাবা, ও বাবা।
খতম।
বাবা, ও বাবা, এই গুলামর ফুড়িরে কিগিয়ে আনছে ঘরো? তোমারে কইছি তাইর মারে গিয়া আনতে, তুমি তাইরে কিতা লাগি আনছো? ইগুরে 2 মিনিটর ভিতরে ঘর থাকি বার করি দিলাও, আর নাইলে আমি ইগুরে তালাক দিলাইমু। ইখান বালা মনো রাখিও, যাও। কিতা? কিতা কইছো? তালাক দিলাইতায়? তালাক দিলাইমু কইছি, দিলাইমু। বাবা, ওগুরে বুঝাও, কও 2 মিনিটর ভিতরে ঘর থাকি বার অই যাইতো, কেন তালাক দিলাইমু।
বাবা, থোড়া মাথা উঠে ঠান্ডা, থোড়া ঠান্ডা করো।
তোরা বন্ধ কর, মাইক, তোরা বন্ধ কর।
তালাক দিলাইতা, ইতা ওলা দেওয়া সুজা নি, দিয়া দেখো না, হাত কুয়ার পানি খাওয়াইমু তোমারে।
দেখরানি বাবা, ইগে কিতা করের? ও এখন তালাক দিলাইমু, ও এখন।
ইয়া আল্লাহ, তাইন বুলে মরে তালাক দিতা। তোমার বাপর হিম্মত থাকলে তালাক দেও।
বাবা, হুনরায় নি তুমি? হুনরায় তো ইতা কিতা মাতের ইগে?
হাট বেটি, মুখখানটা বন্ধ কর।
তুই যদি ও বাপর ঘরো এটা কস, ও বাপে যদি জন্ম দিয়া থাকে, তে দিয়া দেখ আমারে তালাক। বেটিন কিতা জিনিস তোরে চিনাইমু।
দেই বাবা, সবাই ঘুরে আইস তালাক দিলাইতাম। জঙ্গারর ফুড়ি মল্লিকা এক তালাক, জঙ্গারর ফুড়ি মল্লিকা দুই তালাক, জঙ্গারর ফুড়ি মল্লিকা তিন তালাক। তালাক, তালাক, তালাক। শেষ।
খতম।
ও তালাক দিলাইছি ইগুরে। আর ইগুরে কও, ই বাড়িত আর তাইর রুয়ার হক রইছে না। ইগুরে দেখলে এখন আমার হারাম অইবো। কও যাইতো গি।
ইয়া আল্লাহ, তাইন বুলে ইতা তালাক দিছইন। আগে তালাক দেওয়া হিকো, তোমার খানদানর কুনুকে তালাক দিছিল নি? আগে হিকো তালাক দেওয়া, বাদ তালাক দিও।
বাবা, ইগু কিতা বেহায়া মানু? ইগুরে তালাক দেবার বাদেও তাই কয় তালাক বুলে অইছে না। তাইর মারে কিতা তালাক দেবা লাগবো নি?
তোমরা যেতা মনে কও তা করো, আমার মাথাত ধরি আছে, আমি যাই আর কি।
ইয়াল্লা, ইয়াল্লা, তুই আমার বাপ নি, তুই আমার মারে তালাক দিতে? তুই আমারেও তালাক দিতে পারছস না।
গুলামর ফুড়ি, আইজ কিবান তোমারে কুদাল দি। কিলা যাস না, ইতা কি তোর বাপর ঘরো আছে উপায় যা কইছি। ও গিয়া শান্তি পাইলাম। গুলামর ফুড়িরে তালাক দেবার বাদেও কয় যাইতো নায়।
ভাবি, এই দৌড়াই দৌড়াই কানো যাও, কিতা অইছে?
জানো না, তোমার ভাইয়ে মোরে তালাক দিলাইছইন, আর আমি কইলাম তালাক ভুল অইছে, মোরে কুদাল দি খেদা উঠাইছইন। এখন আমি কাজির গেছে যাইয়ার, গিয়া কাজি লইয়া আইয়ার।
কবিরাজ, ও তোমার সামান লইয়া আইছি। ওগুলো।
আইছো নি?
ও কুদাল।
ও ঠিক আছে, বাদা মজবুত অইছে লাগে। বউ। ও যেগু তাবিজ, ও তাবিজ ওগু তাইর বাড়ির রাস্তাত তুমি গাড়িয়া থইও, যাতে তাই আটিয়া যাইতে সময় দেইয়া যাইতে পারে। আর ওগু তাবিজ অইলো গি তুমি তোমার কলসো থইও, যে কলস দি তুমি পানি খাও, ও তো এটা কম সময়র ভিতরে কাম আইবো।
আচ্ছা, অইবো। তে কবিরাজ এখন যাই, বাদে লগ অইবো আবার।
অইবো, অইবো, যাও, আমি আমার কাম চালাই।
ও কাজী সাব, কাজী সাব, ও কাজী সাব। থুড়া বারউক্কা।
কিতা অইছে?
আমার জামাইয়ে আমারে তালাক দিলাইছে, আপনে থুড়া আমার বাড়িত আউক্কা।
আচ্ছা, আমি রেজিস্টার লই দাও। কিতা ব্যাপার, কিতা লাগি তালাক দিলাইছে?
আও, কইমু সব।
এমনে তোমার জামাইয়ে করইন কিতা?
কাজী সাব, এইন জাক্কা বলদ। ও বুঝে না, তালাক দেওয়াও জানইন না।
না, পারে না, জামাইরে ইলা কইন না।
তুমি যাইরায় না নি, তুমিও গিয়া কইবা, এগু জাক্কা বলদ।
ও বা বসন, ও বসন।
কে বা?
বা বারো চাইন, আমি কাজী সাব আইছি।
কাজী সাব?
ও, আমি কাজী ফুরদাং।
আপনে এই গুলামর ফুড়িরে কিতা লাগি লইয়া আইছো?
খবরদার, তুমি গালাগালি করিও না এখন। ই বেটি আমার গেছে বিচার লইয়া গেছইন যেন তুমি তানরে ছাড়ি দিছো। এখন ছাড়া ইখান কতখান সহি শুদ্ধ অইছে, ইখান আমি কাজী অই আমার গুরুত্ব আছে ইখানর উপরে। আমি চাইয়া দেওয়া লাগবো।
ও, দিছি তো তালাক। ইগুরে আমার ডাইরেক্ট ঘিন করে কাজী সাব। আইন বই, বই নাই আইন।
তোর বুয়ার কুনু ইনো অধিকার নাই। হো হনো গিয়া মাটিত বগি যা। হো হনো ব যা।
দেখো বসন, তুমি যে কাম করছো, ইখান জিনিস বালা করছো না তুমি। আমি কিন্তু যাইমুগি উঠিয়া। আর যদি আমি যাইগি, আমি শরীফ পঞ্চায়েতো বিচার দিমু, তোমার তালাক দেওয়া বালা করিবার অই যিবো। তুমি উঠো, চেয়ার দেও না।
আমার ভুল অইছে।
চেয়ার দেও না উঠিয়া। তুমি চেয়ার আনিয়া বও, না উবা খাড়া থাকো না। কওছাইন, তুমি তালাক কিতার লাগি দিছো?
কাজী সাব, তাইরে আমার এক পয়সার ভাল লাগে না। ও তাইরে আমি তালাক দিছি। আর তালাক দেবার বাদেও তাই কয় বুলে ইটা তালাক অইছে না।
এ তালাক দেওয়া জানে নি? কাজী সাব, তুমি তারে জিকাও, এ তালাক দেওয়া জানে নি?
ছাগল কি বাইশ ফুট কি বায় ভরিতাম। বসন! ও বসন!
কওছাইন, তুমি তালাক কিলা দিছো?
বসন খানো রে? ছাগল ইগুন তোর বাপর জমিনো ছাড়িয়া থইছত নি, ও ভাই। ও দেখ চাই, ইগুন তোর ছাগল নি, ও ভাই। হিটলারি মারাও আমার লগে।
কাজী সাব, আমারে রে বা এখানতা মায়া করো রে বা।
কিতা মায়া করতা?
তুমি কইও তালাক দেওয়া অইছে না।
কিতা লাগি?
অউ লাগাই আমার পাঁচখান বিয়া অইয়াছে। পাঁচও জাগাত আমারে তালাক দিয়া দিয়া দিলাইছে। আর এখন আমারে কুনু নিত না, আমি বুড়া অই গেছি। তুমি কইও রে বা তালাক অইছে না।
না, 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 আমি ইলা কাম করতে পারতাম না। আমি ওলা কি
কাজী সাব, কাজী সাব, ওলো, টেকা 1000 লও, কিচ্ছু খাইলিও। তোমার বা, ওখানটা সমাধান করে দিও।
না, ইখানও ঠিক, হে তালাক ইখান তার শুদ্ধ অইছে না, না, ইখান তো চাওয়া লাগবো না, ইখান তো কাম বাকি রইছে। তারে ডাকিয়া নিছে কি, হ্যাঁ, কইছে, দেখি ওখান কিতা করছে।
আপনে কইও কাফ উচ্চারণ অইছে না, হে বড় কাফ উচ্চারণ করতে পারে না।
আচ্ছা, তার মানে বড় কাফ উচ্চারণ করতে পারে না। আচ্ছা, ভয় হয়ে গেছে। তুমি তালাক কিলা দিছলা?
আমিও তো এক তালাক, দুই তালাক, তিন তালাক, ও তো তালাক।
<laughs> না, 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 ইলা তালাক দিলে অইতো না। তুমি তালাক ওগু হিকা লাগবো আগে।
দেখছত নি বলদ খানের, তুই পারছস না।
ওই বেটি, তুই মাতিস না, আমি দেখমু ইখান। আর তুমি তালাক ওগু হিকো আগে, বুঝছো নি? তালাক ওগু হিকো, তুমি তালাক কইলে অইতো না, খা না, এনে বড় কাফ, দেখো চাই।
তালাক।
না, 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 অইছে না। তুমি তালাক কইলে অইতো না, তালাক কওয়া লাগবো, বড় কাফ উচ্চারণ করা লাগবো, গলার অন্তে না। না, খা না, তালাক, দেখো চাই।
তালাক।
অইছে না, অইছে না। তুমি কাফ উচ্চারণ করা লাগবো। তোমারে আমি লেখিয়া দিয়া যাইমু, ওগু তুমি হিকিয়া তালাক দেওয়া লাগবো। আর ইলা যদি তুমি তালাক, তালাক কও, এক তালাক, আর দুই তালাক, তিন তালাক, কুনুদিন তালাক দেওয়া অইতো না। আমি লেখিয়া দিয়া।
তালাক ইখান মানে অইতো না না কিতা?
না, না, ও আমি লেখিয়া দিয়া, তুমি ওগু চাইয়া হিকিও, হিকিয়া বাদে তালাক দিও।
আইজ হয়তো তোমারে তালাক দিমু, আর নাইলে আমার বেটিরে তালাক দিমু, দেখি। কাজী সাব, উবাই যাও, উবাই যাও।
তোর তালাক অই গেছে রে, খা দিয়া অই গেছে, কাফ লাগতো না। অই গেছে তোর তালাক।
ই গুলামর ফুড়ি আমার অইছে নি? আইজ ইগুর কাম শেষ করি দিতাম। গুলামর ফুড়ি উবা কইছি, উবাই যা কইছি।